নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে আজকে এই সামারে আমাদের বাঙালি বন্ধুবান্ধব মিলে একটা পটলাকের আয়োজন করা হয়েছে। পটলাকটা আয়োজন করতে খুব একটা যে রাস্তা আমাদের খুব ক্লিন ছিল তেমন নয়, অনেক কিছু গল্প আছে, সেগুলো সবই এই ব্লগে আলোচনা করব। আর আমাদের এই সামারে এই যে আমরা পটলাক আয়োজন করছি, কেমন কি হচ্ছে না হচ্ছে, কি কি নিয়ে যাচ্ছি, মেনু টেনু সব কিছু নিয়ে আজকের এই ব্লগটায় আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
এখন বাজে সকাল 8:30টার মতো, আর এখন আপনাদেরকে একটু শেয়ার করি বাইরের ওয়েদারটা কেমন। দেখুন কি অন্ধকার হয়ে আছে আর একদম মেঘলা। আজকে যদি একটু রোদ দিত তাহলে কিন্তু পটলাকটা জমে যেত। সবাই বলেছিল যে মোটামুটি এই উইকেন্ডে না হলেও যদি পরের উইকেন্ডে করা যায়, কিন্তু আমাদের হাতে যেহেতু আর সময় নেই সেই জন্য এই উইকেন্ডটাই আমরা প্রেফার করলাম যে না, আর না পেছনোই ভালো। তো চলুন এখন সব গোছগাছ করতে হবে, চলুন ভেতরে যাই। সবার মোটামুটি লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করেই আমরা সবাই মিলে বেরোবো। ওদিকে অমৃতা, কস্তুরী বা মিষ্টি সবাই মিলে মেন ভেন্যুতে চলে আসবে। আর এই ভেন্যুটা যেহেতু আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, সেই জন্য আমরা মোটামুটি বেরোবো 4টের দিকে। আর এই যে ব্যাগ গোছাচ্ছি, ব্যাগের মধ্যে সমস্ত কিছু আছে। তবে আমি আজকে প্রেফার করেছি একটু চাট বানাবো। পাপড়ি চাটের জন্য পাপড়ি আমি কালকেই বানিয়ে রেখেছিলাম, সেগুলো সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। আর দীপাঞ্জন একটু আগে গিয়ে ওই আমাদের যে ইন্ডিয়ান স্টোরটা আছে ওখান থেকে একটু জিলিপি এনেছে। একটা জিনিস টার্কের সুপার মার্কেটে হুট করে দেখতে পেলাম এই পানিপুরির প্যাকেটটা, সেই জন্য দীপাঞ্জন দুটো নিয়ে নিয়েছে।
ফাইনালি আমাদের সমস্ত বাঙালি বন্ধুবান্ধবদের নিয়ে পটলাকের যে আয়োজনটা করা হয়েছিল সেটা ফাইনালি ফুলফিল হতে চলেছে। আজকে সকাল থেকে আজকে এত বৃষ্টি ছিল, তো আমাদের প্রথমে একটা অন্য জায়গায় ওবারাত বলে একটা অন্য জায়গায় সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল, কিন্তু সেখানে আজকে বেশ বৃষ্টি হচ্ছে। তো আমরা বললাম যে অন্য একটা জায়গায়, যেখানে আমাদের মানে আমি যে জায়গায় থাকি সেখান থেকে স্যুট পার্কটা খুব কাছে, তো এখানে যে খুব একটা বৃষ্টি হয়নি, সেই জন্য সব কিছু তুলে এনে বলা হলো ঠিক আছে স্যুট পার্কেই আজকে আমরা সমস্ত এই যে পটল্যাকের আয়োজনটা সেখানেই করা হোক। তো সকাল থেকে দোনোমনো ছিল কী করা হবে, আদৌ হবে কি হবে না। আর আমরা বাঙালিরা তো হই হুল্লোড় আড্ডা এসব করতে তো খুব ভালোবাসি, তো সেই কারণে আমরা সব বাঙালিরা বলা হলো যে না, আজকে ক্যান্সেল করব না, আড্ডাটা তো মেন, লোকেশানটা তো নয়, সেই জন্য আজকে আমরা অন্য লোকেশানে এই পটল্যাকটা করছি। আর আমি অপেক্ষা করছি আমাদের একটা বান্ধবীর জন্য, সে গাড়ি নিয়ে আসবে অনিশার জন্য, তো সে আসুক, আমি বেরিয়ে যাব। আর ওদিক থেকে বাকি বন্ধুরা বেরিয়ে পড়েছে, ওরা ট্রাম স্টেশন থেকে ওই লোকেশানে পৌঁছে যাবে। তাহলে চলুন দেখা যাক কি হয় সামনের দিকে।
এখন আমি অনিশার গাড়িতে রয়েছি আর আমরা দুজনেই যাচ্ছি মেন ভেন্যুতে। বাকি ওরা কিন্তু জায়গাতে পৌঁছে গেছে, যদিও এখনও বসার জায়গা তেমনভাবে পায়নি। আর আমার এই ব্যাগের মধ্যে অনেকগুলো জিনিসপত্র ছিল বলে ব্যাগটা বেশ ভারী, সেজন্য অনিশা বলল তোকে আর পাবলিক ট্রান্সপোর্টে আসতে হবে না, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তো ওর গাড়ি করেই যাচ্ছি। ততক্ষণে ওরা ঠিকঠাক জায়গা বাছুক, তারপরে আমরা পৌঁছাই। আর এই গাড়িটাও তো পার্কিংয়েরও একটা ব্যাপার আছে, তো এগুলো করতে করতে মোটামুটি সময় লেগে যাবে। জায়গা টায়গা খুঁজে ওদিকে দেখি দীপাঞ্জন, তথাগতদা আর অর্ঘদা তিনজনে মিলে ফিরছে, আর বাকিরা মোটামুটি চাদর পেতে নিয়েছে। তবে বড় বড় দুটো টেবিল চেয়ার পাওয়া গেছে, এটা খুব দরকার ছিল আমাদের সবার জন্য। চলুন কি কি খাওয়া স্টার্ট হলো একবার দেখাই।
হ্যালো হ্যালো করে দাও সবাই।
আরোই বেরোবে না।
হাই, আফটার লং টাইম একটা হচ্ছে পটলাক।
ফাইনালি।
কবে থেকে?
দেখতে পাচ্ছেন সবাই খুব ব্যস্ত, আর এই টেবিলটা পেয়ে সবার খুব সুবিধা হয়েছে। দুটো পরপর টেবিল পাওয়া গেছে, আর পাশে খুব বড় খেলার জায়গা, সেজন্য বাচ্চারা পাশে খেলছে, আর এদিকে মায়েরা সব খাবার দাবার রেডি করছে। কি কি খাবার এসেছে চলুন চটপট দেখা যাক। প্রথমেই বের করেছে অনিশা মুড়ি মাখা। মুড়ি মাখাটা দেখি কি ছোটবেলার কথা মনে পড়ছে। সেই স্কুলের টিফিনে অনেক সময় সেই মশলা মুড়ি যে পাওয়া যেত, একদম সেরকম বানিয়েছে, আর ঝাল দেয়নি যেহেতু বাচ্চাগুলো রয়েছে। আর তার সাথে মৌবনি এনেছে বাড়ি থেকে চপ বানিয়ে, তো চপের সাথে এই মুড়ি মাখা এক কথায় জমে গেছে। তার পাশাপাশি মালিনী এনেছে মিক্স চাউমিন, চাউমিনটাও অসাধারণ হয়েছে। অমৃতাও এনেছে এই চিকেন স্পাইরাল রোল। তো মোটামুটি এই সব খেয়ে এখন আমরা পেট ভরাবো, তারপর একটু গল্পগুজব হবে, হাঁটাচলা হবে, তারপর বিকেলের দিকে মানে বলতে পারেন সন্ধ্যের দিকে আমরা চাটটা বানাবো, আর শেষে মিষ্টিমুখ। এটাই তো আনন্দ, সবাই মিলে বাড়ি থেকে কিছু না কিছু বানিয়ে এনেছে আর সবাই মিলে সেগুলো ভাগ করে খাচ্ছি। সেই ছোটোবেলায় সেই স্কুলের টিফিন ভাগের মতো অনেকটা ব্যাপার। পিকনিক বলবো না, কারণ পিকনিকে গিয়ে আমাদের ছোটোবেলায় দেখতাম সব খাবার দাবার করার জন্য লোকজন যেত, মানে ওই হালাইকর দিয়ে পিকনিকে রান্নাবান্না করা হতো। এটা ঠিক পিকনিক নয়, এটা সেই ছোটোবেলায় আমরা সেই স্কুলে সবাই মিলে যে যার মতো টিফিন নিয়ে যেতাম, তারপর একসাথে সবাই মিলে বসে টিফিন শেয়ার করার মতো ব্যাপার। ছোট্টবেলার সেই স্মৃতি আজকে টুক করে কেমন একটা মনের কোণে উকি দিয়ে গেল। সবাই এত সুন্দর জিনিসপত্র বানিয়েছে, এই একটুকু একটুকু খেতে খেতেই পেটটা একদম ভরে গেছে। তো চলুন খেয়ে দিয়ে নিই, তারপর একটুখানি সবাই মিলে একটু হাঁটবো। তবে এই জায়গাটা এক্ষুনি ছেড়ে দিলে হবে না, তাই ছেলেগুলো সব এই জায়গাতে থাকবে, আমরা মেয়েগুলো সবাই খেয়ে দিয়ে একটুখানি চারিদিকে যে পার্কটা রয়েছে সেটাও একটু ঘুরে দেখব। পার্কটা ঘুরতে ঘুরতে দেখলাম পার্কে খুব সুন্দর একটা বড় লেক আছে, আর এই লেকটা আছে বলেই আজকে কিন্তু এই জায়গাটায় বেশ হাওয়া দিচ্ছে।
বেশ মানে ভালোই হাওয়া দিচ্ছে। আজকে যে খুব একটা গরম নেই সেটা মোটামুটি আপনারা বুঝতেই পারছেন। আর রোদটাও আস্তে আস্তে পড়তে চলেছে, কারণ আজকে মেঘলা যেহেতু সেজন্য রোদটাও খুব একটা দেখা দিচ্ছে না, যদিও এখন টুকটাক একটুখানি রোদ গায়ে পড়ছে, তবে এত হাওয়া দিচ্ছে রোদটাও আর গায়ে লাগছে না। এই সবাই মিলে আড্ডা মারছি, তারপরে কথা হচ্ছে কে কে কলকাতায় যাবে না যাবে, আর কে কে থাকছে যেতে পারছে না, তো এইসব নিয়েই সব আলোচনা হচ্ছে। আবার সব কলকাতা থেকে ফিরে এসে আবার ধরুন ওই কালী পুজো বা ক্রিসমাসে আমরা সবাই মিট করব, তার আগে মনে হয় না সবাই মিট করতে পারবো। পার্কে দেখছি এটা একটা ট্র্যাম্পোলিন। বিশ্বাস করুন কি সুন্দর না, আমি কখনো এরকম ট্র্যাম্পোলিন দেখিনি। ট্র্যাম্পোলিন যেগুলো থাকে সেগুলো সব গোল গোল দেখেছি, আর এটা একদম বেশ রেক্ট্যাঙ্গুলার, আর বাচ্চারা খুব আনন্দ করছে। এদিকে অর্ঘদা আর রিও নিজেদের মতো খুব আনন্দ করছে। রিও আবার এসে সবাইকে হ্যালো বলছে, আমরাও সবাইকে হ্যালো বলে দিই, চলুন।
বল হ্যালো হ্যালো।
দেখুন মেয়েগুলো সবাই মিলে বসে গেছে চাট বানাতে। আমি এনেছি ওই মটর সেদ্ধ করে আর একটু আলুও সেদ্ধ করে এনেছি। পাপড়ি চাটের জন্য পাপড়ি তো আমি ভেজেই এনেছি, আর বাকি টুকটাক শসা পেঁয়াজ বাকিরা এনেছে। আর সবাই মিলে এই ভিডিওটা করছি বলে একটুখানি পোজ দিচ্ছি, মানে কত কাজ করছে সেটা আর কি দেখাচ্ছে দেখুন।
আমার দিদির সাথে আলাপ তো
দিদি আমার থেকেও ডেঞ্জার।
আচ্ছা শোন না অমৃতা, অমৃতা
আছে, কিন্তু অতটাও তো সেরকম দেখা সাক্ষাৎ।
হ্যাঁ,
এইটাকে আগে ছোট ছোট করে নে। এই
যত বিকেল গড়িয়ে সন্ধে হচ্ছে তত দেখছি আকাশ কিন্তু কেটে যাচ্ছে। তো আমরা সবাই মিলে হেব্বি আনন্দে আছি। তো ওয়েদারটা যদি একটু ভালো হয়ে যায় শেষ দিকে ভালোই লাগবে। তো সবাই মিলে শশা পেঁয়াজ কাটছে, কেউ গল্প করছে, আমাদের গল্পটাই বেশি হচ্ছে। এতদিন পর সবার সাথে আবার দেখা হলো, তারপর আবার এখন দেখা হতে হতে মিনিমাম তো 2-3 মাস বটেই। তো অমৃতা এখানে আলুটা ভালো করে মেখে নিচ্ছে। তো অমৃতা এই আলু মাখার কাজটা কিন্তু দারুণ করে। ও আলুটা মাখছে আর আমি পরপর যা যা লাগবে সেগুলো টুকটুক করে দিচ্ছি। আলুটা মাখা দেখে এত লোভ লাগছে। তবে একটা আমাদের ভুল হয়েছে, সেটা হচ্ছে ওই পানিপুরির প্যাকেটে কিন্তু তেঁতুল মাখা ছিল না, বা তেঁতুলের যে জল বানাবো সেরকম কোনো স্কোপ ছিল না, তো ওইটাই আমরা মিস করছিলাম। বাকি কিন্তু সব কিছু ছিল একদম পারফেক্ট।
মশলা ধনে মানে সব দিয়ে আর কি, দিয়ে ওই যে তেঁতুল জলটা হলো ওটা যদি এতে দিয়ে আরেকবার
হ্যাঁ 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 হ্যাঁ।
জানি ও সৌম্য করে তো বাড়িতে, আমাদের বাড়িতে তেঁতুল ছিল, আমি জানি ও করে আনছে তাই জন্য।
তবে গিয়ে শেষ হবে। আমার বাড়িতেও ছিল। আমার
আমরা পরে ঠিক করলাম যেহেতু পাপড়ি চাট আছে তো এই পাপড়ি চাটের ওপর যেটা মশলাটা দেওয়া হবে সেটা বানিয়ে রাখবো, আর তারপরে এক একটা করে পাপড়ি নিয়ে এটার সাথে ওপরে চাটনি আলাদা করে সবাই মিশিয়ে নেবে, এইভাবেই সবাই খাওয়াবে, এটাই ঠিক হলো। তবে পরে মনে হলো যে পাপড়ি চাটের ওপরে যে পাপড়ির মশলাগুলো থাকে সেগুলো আলাদা আলাদা করে দিলেই মনে হয় ভালো হতো। তবে ঠিক আছে, সবাই মিলে যা করেছি সেটাই আনন্দের।
একদিকে পাপড়ি চাট খাওয়া হচ্ছে, আর একদিকে খাওয়া হচ্ছে পানিপুরি। সব মিলিয়ে শেষের দিকটা একদম জমে গেছে। এখন বাজে ওই ধরুন 7:30টার মতো। আর এখন যেহেতু দিনটা একটু একটু করে কমতে শুরু করেছে, তাও মনে হচ্ছে যে আজকের এই শেষের দিকটা এত সুন্দর ওয়েদারটা হলো, মানে জমে গেল জাস্ট। সবাই চেখে দেখছে কেমন কি হয়েছে না হয়েছে। তো সবাই মিলে খেয়ে দেয়ে আমাদের সবার পেট ভরে গেছে। আর ওদিকে চিকা দেখুন নিজের মতো আনন্দ করে যাচ্ছে। ও তো এক মুহূর্ত এখানে দাঁড়াবে না, প্রেমেও বসবে না, ও সারাক্ষণ ওই বালির মধ্যে ছুটে বেড়াবে। দীপাঞ্জনও ছুটে চলেছে টুকটুক করে। এই যে পানিপুরির প্যাকেট থেকে পানিপুরিগুলো বের করা হয়েছে, বেশ বড় বড় পানিপুরি, আর খেতেও বেশ ভালো। মানে বাড়িতে যদি এটাকে ফুচকা হিসেবে বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। সবাই মিলে প্লেটে প্লেটে তুলে নিচ্ছে। এই যে আমাকে দিচ্ছে মালিনী, আমি খাই, দারুণ খেতে হয়েছে, দারুণ। বিশ্বাস করুন একদম জমে গেল আমাদের সবার মিলে এই বছরের পটলাকটা। সত্যি এবছরের পটলাকটা দারুণ হলো, সবার খুব মনে থাকবে। আর সবাই মিলে যেহেতু প্রচণ্ড এনজয় করেছে এই ব্যাপারটা, সবাই অধীর আগ্রহে বসে আছি সামনে বছরের সামার কবে আসবে আর সবাই মিলে আবার একটা সুন্দর পটলাক বানাবো। যাই হোক, এই যে দেখুন জিলিপিগুলো আজকে এত টাটকা ছিল আর এত ভালো ছিল, সবাই মিলে একটা করে তো জিলিপি খাচ্ছেই। কি সুন্দর জুপিও নিজে থেকে একটা জিলিপি খাচ্ছে, দেখে মন ভরে গেল। আমার ছেলেটা একদম জিলিপি খেতে চায় না। যাই হোক, সবাই মিলে যে আনন্দ করেছে, জিলিপি খেয়েছে, এটাই তো আনন্দের ব্যাপার। এগুলো সব এবার টুকটাক করে তুলে দিতে হবে। পাশে রেস্ট মোল বা বলতে পারেন ডাস্টবিন আছে, সেগুলোতে সব এগুলো ফেলতে হবে যেগুলো বেঁচেছে। আর যেগুলো টুকটাক করে খাবার বেঁচেছে সেগুলো আমরা সবাই কেউ না কেউ বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। তবে জার্মানিতে এরকম পটলাক করার কিন্তু নিয়ম আছে, আপনি যেভাবে এই জায়গাটা পেয়েছেন সেইভাবেই কিন্তু আপনাকে ফেরত দিতে হবে, এটা কিন্তু রুল, নাহলে কিন্তু লম্বা আপনার ফাইন পড়তে পারে। তো এখন সবাই মিলে এই জায়গাটাই পরিষ্কার করে দেওয়া হলো। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এখন বাজে প্রায় রাত্রি 8:30টার মতো। তো এখন সবাই টুকটুক করে বাড়ি যাবে, কারণ এখন ওরা বেরোলে রাটিঙ্গন যেতে প্রায় 1 ঘন্টার উপর সময় চলে যাবে। আমার বাড়ি যদিও একদমই কাছে, তো ওরা সবাই মিলে বলল না এবার বেরোই। তো আমরাও টুকটুক করে এগোচ্ছি। চলুন আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।
বাইক করে দাও, বাইকটা করে দাও।